প্রশাসনিক গাফিলতি জেরে ভয়াবহ বিপর্যয় ঘটল কুমারঘাট শহরের প্রাণ কেন্দ্রে আজ বৃহস্পতিবার সকাল প্রায় নটা নাগাদ দেওহাট থেকে পুরাতন শিবথলি যাওয়ার মূল সড়কটি হঠাৎ করে নদী গর্ভে বিলীন হয়ে যায় ফলে মুহূর্তে গোটা এলাকার সঙ্গে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে স্থানীয়দের অভিযোগ দু সালে দেও নদীর জল বৃদ্ধি পাওয়ায় ওই সড়কে প্রথম ফাটল দেখা দেয় তখন থেকে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন বাসিন্দারা কিন্তু দপ্তরের উদাসীনতার কারণে কোন স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি গত বছর কিছুটা সংস্কারের কাজ হলো তা ছিল নিম্নমানে। মানে এর জেরেই মাত্র এক বছরের মধ্যে ফের নদী গর্বে চলে গেল এই গুরুত্বপূর্ণ সড়ক ফলত বর্তমানে ওই রাস্তা ভেঙে যাওয়ায় প্রায় দুশোটি পরিবারের প্রায় ছশোর বেশি মানুষ মারাত্মক ভোগান দিতে পড়েছেন বিদ্যালয়ে গামী ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সকলে বিকল্প পথে ঘুরে যেতে বাধ্য হচ্ছেন এতে শুধু যাতায়াত নয় জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীদেরও মারাত্মক সমস্যায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা উল্লেখযোগ্যভাবে রাস্তা সংলগ্ন দেও নদী বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের অধীনে থাকলো সড়কটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুমারঘাট পিডব্লিউডি দপ্তরের ঘটনা খবর পেয়ে ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন তবে দ্রুত মেরামতির আশ্বাস ছাড়া এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপের কথা জানা যায়নি স্থানীয় বাসিন্দাদের দাবি অবিলম্বে বিকল্প রাস্তা নির্মাণ সহ স্থায়ী সংস্কার কাজ শুরু করতে হবে না হলে আগামী বর্ষার মরশুমে আরো বড় বিপর্যয় ঘটতে পারে ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর দীর্ঘদিন ধরে ইচ্ছে বান অল্প অল্প করে ভাঙছে ভাঙা করে কেউ খেয়াল করছে না করার সত্ত্বে এইবার পুরা নদীর বান ভাঙিয়ে আমরা দীর্ঘদিন ধরে প্রচুর এক লাখ টাকা মানুষ আছে বাড়ির ঘর সব ভাঙিয়ে নিতে গেছে এখন আতঙ্ক আছে আমরা কই যাইম কই উঠমু ইটই আমরা যদি একটু খেয়াল করে থাকা আমরা

মানুষে এখন এই ব্যাপারে দপ্তর এবং প্রশাসনের কাছে সরকারের কাছে কি করবেন দপ্তর এবং প্রশাসনের কাছে কি বলবেন ওই তো আমরা স্থান চাই আমরা আমরা কিভাবে থাকবো বাড়ি ঘর কিভাবে আমরা থাকবো আমরা বাসিন্দা পুরানা বাসিন্দার এইভাবে কুটি ঘর জমিয়া বাঁধিয়া যায়

সকাল সাড়ে চারটার দিকে আমাকে ফোন করা হয়েছে সাথে সাথে আমি আসলাম দুজনের সাথে মিলে সবকিছু বললাম ব্যাপার হয়েছে বান তো অনেক পুরানো কিন্তু বান পুরানো হলেও আমাদের এই হঠাৎ এই বাঁধের বিপরীত দিকে জল জমার কারণে দীর্ঘদিন থেকে ওটা সিপেজ হয়ে এটা সম্ভবত আমরা আপাতত বিশ্লেষণ করেছি এই কারণে হতে পারে আর কি এখন খুব শীঘ্রই এখন আমরা এখন এই মাটি তাড়াতাড়ি ফিল করে এই যা কাজটা সম্পূর্ণ করে মানুষের যাতায়াতের জন্য আমরা আশা করি দু তিন দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে দিতে পারবো স্যার এই পাড়া এই রাস্তার পাশে তো প্রচুর গণবসতিপূর্ণ এলাকা আছে তাদের কাছে কি আগাম বার্তা দিয়েছেন স্যার এখানে যে ড্রেন সংস্কারের না কারণে বা ড্রেন না থাকার কারণে এই সমস্যাগুলো করতেছে গণগণ হ্যাঁ আমরা এস্টিমেটও করে পাঠিয়েছি যদিও ওয়াটার রিসোর্সের আমাদের কাজের মধ্যে ড্রেন করে না তবু তারপরে আমরা এস্টিমেট করে পাঠিয়েছি যেহেতু যখন দেখেছি এখানে ড্রেন না থাকলে বান্ধের পৌঁছে দিয়ে হতে হবে তো আশা করি খুব শীঘ্রই এই কাজটা আমরা স্যার আমরা যেহেতু জানি গত বছরও এলাকা এই জায়গাতে ফের একটা অঘটন ঘটেছিল এভাবে বাদ বাঙ্গে যাওয়ার একটা সংকেত পাওয়া গেছে তো এবারও পুনরায় হয়েছে স্যার কি কারণে এই গণগণ হইতেছে বা টেকনিক্যালি দিক দিয়ে আপনারা কি কি সমস্যা পেয়েছে স্যার দেখেন বানটা অনেক দীর্ঘদিন পুরনো তো এটা মেরামতির জন্য আমরা যদিও অনেকবার এস্টিমেট পাঠিয়েছি কিন্তু কোনোবার মানে এখনও মানে না পাওয়ার কারণে আপাতত আমরা করতে পারছি না আশা করি এখন তো আমরা পেয়ে গেলে এটা মানে পুরা বানিয়ে একটা আমরা প্রোটেকশন করতে পারবো স্যার আজ কত মিটার হবে স্যার যেখানে বেঙেছে এখানে তো তিরিশ মিটারের মতো আমরা দেখছি যে মানে ভবন দরে আচ্ছা স্যার এই ঘটনা কভার বেকনো প্রশাসনিক স্তরে কারাগারে এখানে ঘটনা স্তরে চুটে এসেছে না আমাদের এখানে কুমার গড়থিত আমার এক্সিকিউটিভ স্যার স্যার আমি আমার দুনিয়ার জিনিস সবাই আমরা এখানে এসে উপস্থিত আচ্ছা আর স্যার দেখলাম প্রশাসনের তরফ থেকে এখানে পুলিশের আধিকারিকরা ছুটে এসেছেন মওকুবা পুলিশ আধিকারিক কুমার গর্তনা ও সিসু হোননরা আর যেখানে ঘটনাটা ঘটেছে এখানে দেখলাম স্যার একটা গাচো নদী নদীগর্ভে চলে গেছে এবং বৈদ্যুতিক তারগুলো বিপজ্জনক অবস্থা সেটার দিকে কি বলবেন স্যার আমি সাথে কথা বলেছি ওদের স্টাফও এখন আছে ওনারা যথাযথ ব্যবস্থা নেবে এটা আমরা আশা করছি ছাৰ আপোনাৰ পৰিচয়টা চে দিব ধন্যবাদ ছাৰ